ভাই আইলাম বহুত বছর পরে, বিশটা বছর পরে আইলাম এলাকাত। এলাকার মানুষের লেগে কিছু কাজ করতে হইব। সকল দেখা যাক, নিজের দেশও আইছি, কিছু একটা তো করতে হইব, দেশের লাগে কিছু করতে হইব। অনেক বন্ধু বান্ধব আছে, তারা তো চিনি না। আমরা তো জাগা জমিন মানুষের সার খার করে লাইছে। দি গ্রামের মধ্যে তাই একটা একটু বইছি রে, মনে তো।
আমরা এলাকার বলে দেখছো নি?
হ্যাঁ, জাদু বিদ্যা বলে শিক্ষা আছে।
আরে তাই বুঝছি কিতা করতার জাদু।
কেন ভাই, আমরা যদি কেন ওইটা রিয়াজ ভাই নি?
হ্যাঁ
আমরা তো বহুদিন ধরে দেখি না, বহুত বছর ধরে দেখি না।
আচ্ছা আচ্ছা। হুম, আমি কামরাক কামাইকা গেছিলাম, কামরাক কামাইকা, কামরুক কামাইকা গেছিলাম।
হ্যাঁ, কামরুক কামাইকে গেছিলেন? তুই হিয়ানো গিয়ে কিতা করছেন?
এই তো কিছু জাদু বিদ্যা শিক্ষা আইলাম বিশটা বছর।
হুম, জাদু বিদ্যা,
আমার একটা
এ একটা জাদু বিদ্যা শিখছে, জাদু বিদ্যা শিখছে।
জাদু। এই পাগলা, তুমি আমার কিতা কইতে চাও
তুমি জাদু বিদ্যা শিখছো?
তুমি? হ্যাঁ, তোরা তোমরা তো কেমন লাগতাছে, কেমন লাগতাছে?
হুম, আরে হ, আচ্ছা চলো চলো।
জাদু বিদ্যা শিখছি না, মস্কারা করতাছ।
হুম, হ্যাঁ, আরে যে জাদু বুঝছি, কিতা করতার বা করে দেয়।
এমন শিক্ষা, এমন শিক্ষা তোমারে দিমু, দেখাইতাম।
আরে আমার জাদু, আমার জাদু করুন না।
পাঁচটা মিনিট দাঁড়া, দেখাইতাছি। এক সেকেন্ডে এমন শিক্ষা দিব পৃথিবীর মধ্যে আর তোরে কেউ দেখতো না।
ওইসে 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 বুঝছি বুঝছি।
তোমারে আমি এমন শিক্ষা দিমু, দাঁড়াও।
হুম, আচ্ছা দো সন্ন্যাসী তো কিতা করবা?
তুমি আর তোমরা আমারে ইয়ে কর, ইনসাল করতেছ।
জাদু শিখাইছে,
রিম জিম
জাদু শিখাইছে, জাদু
রিম জিম
বসে জাদু শিখাইছে, জাদু
জাদু জাদু জাদু জাদু।
রিম জিম রিম জিম সুহা।
জাদু শিখাইছে।
হ্যাঁ, দাদু কো? আমার দাদু রান্না দেন, আমার দাদু রান্না দেন, আমার দাদু রান্না দেন, আমার দাদু রান্না দেন,
এই বেটা, বহুত করছ তোরা। তোর দাদু আমারে বহুত ইনসাল করছ তোরা দাদু নাতি।
আমার দাদু রান্না দেন। আমি
তোরা রে আমি আর ক্ষমা করতাম না। তোরা দাদু নাতিন আমার উপরে বহুত নির্যাতন করছ।
আচ্ছা আমার দাদু ভুল করছে, আমি ভুল করছি, আমার দাদু।
আমি বিশটা বছর কাটাই আছি কামরুক কামাইকা, বুঝছ?
আচ্ছা আমি বুঝছি বুঝছি, আমার ভুল হয়ে গেছে, দাদু রান্না দেন, আমার ভুল,
আর জীবনে তোর দাদুরে দেখতি না, পৃথিবীর মাটি দেখতে দিতাম না।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি এর জীবনে আর এই কাম করতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন আমার, আমি আর
তুই বহুত দেখাইছ আমারে ক্ষমতা,
আমার দাদু রান্না
জীবনে
না তোরে মাফ
দেন,
এই কাম
করতাম
আমার দাদু
করতাম না,
না।
রান্না দেন না
আমার
তুই বহুত নির্যাতন করছ আমারে, তুই চিনছত না আমারে, অপমান করছ।
ক্ষমা করে দেন ভাই, আমি আর এই কাম করতাম না, আমি আমি এই কাম আর করতাম না ভাই, আমার মাফ করে দেন।
ভাই। আমার বাবা আমার দাদুর রান্না দেন, আমার এই বলার জীবন করতাম না। আমরা যে কেমন সন্ন্যাসী বাবা আমি জানছি।
মনে থাকবো তো কথা, মানুষ চিন্না কথা কবি।
ও মনে থাকবো, মনে থাকবো, আমার দাদুর রান্না দেন। আচ্ছা আমার দাদুর রান্না দেন, আমার দাদুর রান্না দেন।
বিশটা বছর কাটাই আইছি কামরুক কামাইকা এইভাবে গুরুদেবের পাও হাত দুইয়া কত সেবা যত্ন করে শিখাইছি।
আচ্ছা আমার দাদুর রান্না দেন। আচ্ছা আমার দাদুর রান্না দেন, আমার দাদুর রান্না দেন,
যা, তোর কথাটা রাখলাম। তোর দাদুরে কইবি জীবনে যাতে এই কাম না করে, কারণ আমি বিশটা বছর কাটাই আইছি।
আমার দাদু।
আমি খালি প্রথম আইছি দেখা আমি আবার মাফ করে দিতেছি।
আচ্ছা আমার দাদুর ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
জীবনে আর কোনোদিন এমন কাজ করবি না বললাম।
ভাই ভাই আমার মাফ করে দেন, আমার এই কাম আর আমার চোদ্দ গোষ্ঠীও করতো না।
জি
আপনারা ভাই ইনশাল্লাহ আর করতাম না এই জীবনে ভাই।
ঠিক আছে, কথা মনে থাকবো তো?
হ মনে থাকবো বা ভাই, বাইরে হলো আমার মাফ করে দেন, চোদ্দ গোষ্ঠীও আমার আর করতো না, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, চোদ্দ গোষ্ঠী আর করতো না আমার,
জীবন আর কোনোদিন করতি না, জীবন আর কোনোদিন করতি না, জীবনে মনে থাকবো তো? যা এই জিন
আমার মাফ করে দেন ভাই। আমার জীবনে আর করতাম না, আমার জীবনে আমার আর করতাম না, আমার জীবনে আর মাফ করে দেন।
ও মা, আমার দাদু আছে, আমার দাদু আছে। দাদু চলো চলো, দাদু চলো, দাদু চলো, দাদু চলো, দাদু চলো,
মনে থাকবো?
ও মনে থাকবো,
যা
মনে থাকবো।
আমরা ইনশাল্লাহ করতাম।
মাফ করে দিলাম, খালি তার রিকোয়েস্টে আনছি করলাম। জীবনে প্রথম আইসি দেখিয়া।